আবারও বেহাল রাস্তা এবং বেহাল রাস্তার কারণে বিক্ষুব্ধ হিঙ্গলগঞ্জের বিধায়ক দেবেশ মণ্ডলের নিজের পঞ্চায়েত গোবিন্দকোটের গ্রামবাসীরা। খানা খন্দ ভরা রাস্তা হিঙ্গলগঞ্জ ব্লকের,
কি করবি রে পাগল?
একটু তেরাতে হাঁটে তাহলে আমার আমি তো ব্যাগ বছর বছর বছর
প্রত্যেক বছর আমাদের এইভাবে ভুগতে হয়।
এইভাবে ভুগতে হয় আমাদের প্রত্যেক বছর। কিভাবে মানুষ নিয়ে চলাচল করবো বলো?
একটা রুগী আমরা কিভাবে নিয়ে যাচ্ছি দেখো।
হ্যাঁ
এই সামনে গাড়ি যায় বলো, ওরে সমান ওই একটু একটু বাইরে একটু বাইরে করে কি করবি? এই দীর্ঘ কুড়ি বাইশ বছর এইভাবে আমি
খানা খন্দে ভরা রাস্তা, বারবার বেহাল রাস্তার ছবি কিন্তু উঠে আসছে। এর আগে আমরা নারায়ণগড়ে দেখেছিলাম, সেখানেও বেহাল রাস্তা। রোগীকে এই মুহূর্তে দেখাচ্ছি যে অসুস্থ রোগীকে দোলায় করে নিয়ে যাওয়া হচ্ছে হাসপাতালে। দেখাচ্ছি যে ছবি, গোবিন্দকোটির গ্রামবাসীরা তারা যথেষ্ট বিক্ষুব্ধ হিঙ্গলগঞ্জের বিধায়ক দেবেশ মণ্ডলের নিজের পঞ্চায়েত এলাকা। দীর্ঘদিনের সমস্যা কিন্তু সমাধান হয়নি। এলাকার মানুষ যথেষ্ট ক্ষোভ প্রকাশ করছে।
খিচুড়ি নিয়ে
একাধিকবার ব্লক প্রশাসনকে জানানো হয়েছে, কিন্তু তারপরেও কোনো সুরাহা মেলেনি। অসুস্থ রোগীকে দোলায় করে নিয়ে যাওয়া হচ্ছে হাসপাতালে।
খিচুড়ি নিয়ে
খানা খন্দে ভরা রাস্তা হিঙ্গলগঞ্জ ব্লকের গোবিন্দকোটি গ্রাম পঞ্চায়েতের একশো ন নম্বর বুথের মালিকান ঘুঁটির এই রাস্তা। বারবার প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে, কিন্তু এই রাস্তা আর সারাই হচ্ছে না। এমনকি বিধায়ক দেবেশ মণ্ডলকে এ বিষয়ে প্রশ্ন করা হলে মেজাজও হারান বিধায়ক। গোবিন্দকোটি পঞ্চায়েত এলাকায় আবারও রাস্তার বেহাল দশার ছবি সামনে এসেছে।
আগে ওদের তৈরি করে রেখেছেন, তাই ওরা বিক্ষোভ দেখেছে। আর যে রাস্তার বিক্ষোভ দেখাচ্ছে বলছেন, ও রাস্তার কাজ হবে হচ্ছে। মানুষের মানে প্রথম কথা হচ্ছে চল্লিশ জন লোকের খেতে দেবো, তাহলে খেতে দিতে গেলে চল্লিশ জনের রান্নার একটা সময় লাগে। এই সরকার, বামফ্রন্ট সরকার যা করে রেখেছিল, তারপরে রাস্তাগুলো উন্নতি করাতে গেলে যে সময় পিরিয়ড দরকার, প্রত্যেক দিন আমরা একটা করে রাস্তা করছি, প্রত্যেক দিন মানে রাস্তা তৈরি হচ্ছে, প্রত্যেক দিন। সুতরাং যে রাস্তা বিক্ষোভ দেখাচ্ছে সেই রাস্তাও তৈরি হচ্ছে, রানিং কাজ চলছে। আমি বলে দেবো, চলুন বিক্ষোভকারীদের সামনে দাঁড়িয়ে আমি চ্যালেঞ্জ দিয়ে বলবো যে এই রাস্তার কাজ হচ্ছে। সমস্ত গোবিন্দকাটির এমন জায়গা নেই রাস্তা হাঁটার মতো জায়গা নেই, এইসবগুলো আপনাদের তৈরি করা।